আমরা হচ্ছে এখন বিকাল হয়েছে বাসা থেকে বাড়ি একটু পরে আজান দিয়ে দিবে আরকি এখন হাঁটতে হাঁটতে যাইতেছি তো চার মিনিটের মতো হচ্ছে আমরা হচ্ছে আমাদের মিনি ব্লগটা করবো আরকি

করে খাতে এখন আছে হচ্ছে কলা বাগান কলা বাগান পার হয়ে আমরা যাব সামনের সুধির কি বলে ওটাকে পিসাবিতে

আঙ্গুর দিকে বলছি হেটা হে রাইট তো আমরা এখন আছি হচ্ছে গিয়ে পিছাই দেখেন এখানে একটা এখানে একটা পিছলে একটা বড় তো আমরা ওদিকে যাবো হাইটে হাইটে পানির অবস্থা দেখেন খুবই বাজে একটু পরে আজম দিয়ে যাবে মনে হয় টাইম ইস ওভার

চলে যেতে হবে এদিক যা আইডা ময়টা জায়গা এদিক দিয়ে এটা আইড্ডা ময়টা প্রভাব তো যেখান বন্ধের মাঝখানে আসছি তো গাছের মতো আমি এখানে শেষ করছি আল্লাহ হাফিজ